বাঁচাও। অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আর তোরা ভিডিও করতিস? হ্যাঁ, এই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন কর।
ও বাবা, ও বাবা, বাবা,
বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা?
বাবা, আমি মনে আর বাঁচবো না বাবা।
আরে তোমার আমি কিচ্ছু হতে দেবো না বাবা, তুমি 5 মিনিট দাঁড়াও, আমি ডাক্তার নিয়ে আসতেছি।
বাবা, আমার সময় শেষ হয়ে যাচ্ছে বাবা, আমি আর বাঁচবো না।
তো তুমি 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 থাকো, আমি ডাক্তার নিয়ে আসতেছি বাবা, দাঁড়াও দাঁড়াও।
বাবা লাগবে না বাবা, বাবা যাস না বাবা, আমার বয়স হয়ে গেছে বাবা, আমি আর বাঁচবো না বাবা, বাবা যাস না তুই।
বাঁচাও, বাঁচাও।
উত্তরের খবরে সরাসরি দেখতে পাচ্ছেন এইখানে দুইটি বাইকের সংঘর্ষে দুইজন আহত হয়ে আছে। দেখা যাক।
এই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন কর, ফোন কর। অনেক রক্ত বাড়িয়েছে, আরে অনেক রক্ত বাড়িয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভিডিও বানা বাদ দাও রে, অনেক রক্ত। 5-7 মিনিট আগে হলো এরকম।
তো দুইজনে কি একসঙ্গে আসছিল? একসঙ্গে?
না, মানে একজন এদিকে একজন এদিকে আসছিল আর কি।
আচ্ছা আচ্ছা।
আরে ক্যামেরা করো। মানুষ এখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে আর তোরা ভিডিও করতিস? হ্যাঁ, এই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সকে ফোন কর।
এই অ্যাম্বুলেন্স এসে গেছে।
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, তাড়াতাড়ি তোলো।
এই অ্যাম্বুলেন্স
ধর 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 ধর, তাড়াতাড়ি
তোলো, আগে তোলো।
মৃত্যু সুখ নেয় কেড়ে নেয় জীবনের
তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি। আরে মাথা দিয়ে রক্ত বেরিয়েছে,
ধরো ধরো আগে অ্যাম্বুলেন্সে
সব
মাথা দিয়ে রক্ত
তোলো না আগে।
আজ জীবন কি
এই ড্রাইভার তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা।
ড্রাইভার চলে যান, ড্রাইভার ড্রাইভার।
সব শূন্য মনে হয়, চাই শেষ হতে সময় স্রোতে, তবু একা ভেসে যায়। প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, ও প্রেম
রমজান চাচা, রমজান চাচা, রমজান চাচা, রমজান চাচা,
কি হয়েছে বাবা?
তোমার ছেলে না ওই চৌপতিতে খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
বাবা আমি না খাই বাবা, তুমি খাও।
খাও বাবা, খেয়ে নাও।
না বাবা, তুমি আগে খাও।
আরে তোমার শরীর অসুস্থ তো।
তুমি আগে খাও।
চাচা, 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 চাচা।
হয়তো 2 মিনিট আগে অ্যাম্বুলেন্সকে ডাকলে ছেলেটাকে বাঁচা যেত, কিন্তু বর্তমান যুগে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। ঠিক একইভাবে আপনারা যখন এরকম পরিস্থিতিতে পড়বেন তখন মানুষ ঠিক এইভাবেই আপনাকে এসে ভিডিও করবে, কোনো অ্যাম্বুলেন্স ডাকবে না। তাই বলছি ভাই, সময় থাকতে মানুষকে হেল্প করা শেখো, মরে যাওয়ার পরে না। তো ভিডিওটি বানাতে আমাদের অনেক পরিশ্রম হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।